আমরা জানি গঙ্গাদেবী মর্তে এনেছিলেন ভগিরথ, কিন্তু এর অনেক আগেই এক অভিশাপের কারণে গঙ্গা ব্রহ্মলোক ছাড়তে বাধ্য হন। একসময় গঙ্গাদেবী ব্রহ্মার কমণ্ডলুতে অবস্থান করতেন। সত্যব্রত নামে এক মুনি কঠোর তপস্যা করে গঙ্গাদেবীর সঙ্গ লাভ করেন। কিন্তু লীলার পর মুনি অনুতপ্ত হন যে গঙ্গার কারণে তার ব্রহ্মচর্যের ব্রত ভঙ্গ হয়েছে। ক্রোধে মুনি গঙ্গাকে অভিশাপ দেন, আমার ব্রত ভঙ্গের জন্য তুমি স্বর্গ থেকে নেমে পাপের স্রোত হয়ে পৃথিবীতে বইবে। গঙ্গাদেবী ব্রহ্মার কাছে বিচার চাইলে ব্রহ্মা অভিশাপকে মান্যতা দেন। তিনি গঙ্গাকে নির্দেশ দেন যে তাকে মর্ত্যলোকে নেমে পাপের ভার বহন করতে হবে। এই অভিশাপের ফলেই গঙ্গাদেবী ব্রহ্মার কমণ্ডলু ত্যাগ করে মর্ত্যের দিকে নেমে আসতে শুরু করে। পদ্মপুরাণের এই অজানা অভিশাপের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্টে লিখবেন জয় মা গঙ্গা।